আসসালামু আলাইকুম। আজকে আপনারা শুনবেন হাবিল ও কাবিলের গল্প। পৃথিবীর প্রথম খুন কেন ঘটল, কিভাবে ঘটল, আর এই গল্প আমাদের কি শেখায়? চলুন জেনে নেই হাবিল ও কাবিলের রহস্যময় কাহিনী।
আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম যখন পৃথিবীতে এলেন, তখন আল্লাহ তাদের অনেক সন্তান দিলেন। প্রথমবার এক ছেলে ও এক মেয়ে জন্মালো, কাবিল ও আকলিমা। কিছুদিন পর আবার এক ছেলে ও এক মেয়ে জন্মালো, হাবিল ও গাজা। আকলিমা ছিল অসামান্য রূপসী, কিন্তু গাজা তার মতো অত রূপসী ছিল না। তারা সবাই বিয়ের উপযুক্ত হলে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালামকে এ কথা বলে আদম আলাইহিসসালামের কাছে পাঠালেন যে সে যেন এক জোড়ার ছেলের সাথে আরেক জোড়ার মেয়ের বিয়ে দেয় এবং একই সঙ্গে জন্ম নেওয়া ভাই বোন একে অপরকে বিয়ে করতে পারবে না। তাই আল্লাহর আদেশ অনুযায়ী আদম আলাইহিসসালাম ছেলেদেরকে ডেকে বললেন, কাবিল গাজার সাথে আর হাবিল আকলিমার সাথে বিয়ে করবে। কিন্তু কাবিলের মনে অন্য চিন্তা, সে চাইল আকলিমাকেই। কাবিল বলল, না, আমি আকলিমাকে ছাড়া কাউকে বিয়ে করব না। আদম আলাইহিসসালাম বললেন, এটা আল্লাহর আদেশ, আমরা পরিবর্তন করতে পারি না। কিন্তু কাবিল কিছুতেই মানতে চাইল না। অবস্থা যখন এমনই, তখন আদম আলাইহিসসালাম আবার ছেলেদেরকে ডেকে বললেন, এক কাজ করো, তোমরা দুজন কোরবানি দাও, যার কোরবানি আল্লাহ কবুল করবেন আকলিমা তারই স্ত্রী হবে। হাবিল ও কাবিল দুইজনই আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করল। আল্লাহ হাবিলের কোরবানি গ্রহণ করলেন, কিন্তু কাবিলের কোরবানি কবুল হলো না। কাবিল রেগে লাল। সে মনে মনে বলল, আমি হাবিলকে হত্যা করব। একদিন কাবিল সেই সুযোগও পেল। সে সময় আদম আলাইহিসসালাম গিয়েছিলেন মক্কায় হজ করতে। এমন সময় হাবিল একদিন তার ছাগল ও ভেড়ার পাল নিয়ে মাঠে গিয়েছিল। কাবিলও চুপিসারে গেল তার পেছনে। কাবিল ভাবল, হাবিলকে হত্যা করার উপযুক্ত সময় এখনই। কিন্তু সমস্যা হলো, পৃথিবীতে এতদিনে কেউ কাউকে হত্যা করেনি। তাই কাবিল হাবিলকে হত্যা করতে চাইলেও কিভাবে হত্যা করবে তা বুঝতে পারছিল না।
এমন সময় মানবজাতির চিরশত্রু ইবলিস মানুষের রূপ ধরে কাবিলের সামনে হাঁটতে লাগল এবং হাতে ভারী একটা পাথর তুলে সামনে থাকা একটি সাপকে হত্যা করল। ঘটনাটা কাবিলের চোখের সামনেই ঘটল এবং তার সমস্যা দূর হলো। হত্যা করার উপায় সে খুঁজে পেল। তাই সে আর দেরি না করে একটা ভারী পাথর তুলে নিয়ে হাবিলের মাথা লক্ষ্য করে ছুঁড়ে মারল। হাবিল নিস্তব্ধ হয়ে গেল। পৃথিবীর ইতিহাসে প্রথম হত্যাকাণ্ড ঘটল। কিন্তু এরপর কাবিল ভয় পেয়ে গেল। এখন আমি কি করব? হাবিলের দেহ কিভাবে লুকাবো? হাবিলের মৃতদেহ নিয়ে কাবিল কি করবে সেটা যখন বুঝতে পারছিল না, তখন হঠাৎ সে দেখল দুটি কাক মারামারি করছে। সবল কাকটি দুর্বল কাকটিকে মেরে ফেলল। এরপর গর্ত খুঁড়ে মাটির নিচে পুঁতে দিল। এটা দেখে কাবিল বলল, আহ, আমি কি এতটাই অযোগ্য যে এই কাকের মতো বুদ্ধিও আমার মাথায় নেই? এরপর সে নিজের ভাইয়ের দেহ মাটিতে পুঁতে দিয়ে নিশ্চিন্ত মনে বাড়ির দিকে রওনা হলো। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক মাটিকে নির্দেশ দিলেন, হে মাটি, তুমি কাবিলের শরীর কোমর পর্যন্ত গ্রাস করো, তাকে আর নড়াচড়া করতে দিও না, সে তার ভাইকে হত্যা করেছে। মাটির সাথে সাথে আল্লাহর আদেশ পালন করল। কাবিল বুঝতে পারল যে এটি আল্লাহর গজব ছাড়া আর কিছুই নয়। তখন সে প্রাণ ভয়ে কাকতি মিনতি করে প্রথমে ইবলিস ও পরে নিজের পিতা আদম আলাইহিসসালামের গুনাহের কথা বলে আল্লাহর কাছে প্রার্থনা করে যে তাদের পাপের শাস্তিও তো এত কঠোর ছিল না। তখন আল্লাহ বলল, হে পাপী, তারা যত বড় গুনাহই করুক নিজ ভাইকে হত্যা করেনি। তোর অপরাধের কারণে অন্যের হক নষ্ট হয়েছে, তাই তুই সবচেয়ে বড় পাপী। এবার কাবিল বলল, হে আল্লাহ, আমি আমার পিতার কাছে শুনেছি তাকে তুমি তোমার প্রিয় হাবিবের ওসিলায় ক্ষমা করেছিলে, আমাকেও তুমি তোমার সেই হাবিবের ওসিলায় ক্ষমা করো। এবার আল্লাহ তার প্রিয় হাবিবের সম্মান রক্ষার্থে মাটিকে বললেন কাবিলকে ছেড়ে দিতে। অমনি মাটি কাবিলকে ছেড়ে দিল। কিন্তু আল্লাহর নির্দেশে এক ফেরেশতা ভয়ানক মূর্তি ধারণ করে তার সামনে দাঁড়িয়ে তাকে প্রচণ্ড আঘাত করল, আর তাতেই সে প্রাণ ত্যাগ করল। কিন্তু আল্লাহ পাক তাকে আবার জীবিত করলেন এবং আবার ফেরেশতার আঘাতের মাধ্যমে নিহত করলেন। এভাবে কয়েকবার তাকে জীবিত করা এবং মৃত্যুর মুখে পতিত করা হলো।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ অন্যায়ভাবে খুন হবে তার পাপের অংশ কাবিলকেও দেওয়া হবে। এই গল্প থেকে আপনি কি শিখলেন সেটা কমেন্ট করুন। গল্পটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ইসলামের এই সত্য ঘটনাগুলো জানতে হলে থাকুন আপনাদের প্রিয় গল্প স্বল্পের সাথে। আল্লাহ হাফেজ।